বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ২ এর ৪৫ পৃষ্ঠার ৫ number সমস্যাটি সমাধান করে দেখাবো। বন্ধুরা, তোমরা জানো আমি ৩, ৪ এই দুটি সমস্যার সমাধান গত দুটি ভিডিওতে দিয়েছি, যে ভিডিওতে তুমি পাবে দুটি সহজ পদ্ধতি। তোমাদের কাছে যে পদ্ধতিটি ভালো লাগে তোমরা সেটি অনুসরণ করতে পারো বন্ধুরা। তো চলো আজকের ভিডিওতে চলে যাই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ৪৫ পৃষ্ঠার ৫ number সমস্যার সমাধানটি তোমার স্ক্রিনে আসছে। মানহাদের পারিবারিক লাইব্রেরিতে ৫৪টি গল্পের বই ও ৩৮টি অন্য বিষয়ের বই আছে। লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে? বন্ধুরা দেখো, আমরা কি পড়েছিলাম একটু মনে রাখতে হবে। মানহাদের লাইব্রেরিতে ৫৪টি গল্পের বই, ৩৮টি অন্য বিষয়ের বই রয়েছে। এখানে তাহলে ৫৪টা হচ্ছে গল্পের বই এবং ৩৮টি অন্য বিষয়ের বই রয়েছে। তাহলে ওদের লাইব্রেরিতে মোট কতগুলো বই রয়েছে? শিক্ষার্থী বন্ধুরা, এই সমস্যার সমাধানটি করার আগে আমি তোমাদেরকে ছোট্ট একটি প্রশ্ন করব। এই প্রশ্নের মাধ্যমে তুমি যদি প্রশ্নটি সমাধান করতে পারো তাহলে এই সমস্যাটি সমাধান তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে। তোমরা প্রত্যেকটি সমস্যা সমাধানের আগে সমস্যাটি তোমার জীবনের সাথে সম্পৃক্ত করে নেবে, তাহলে তোমার কাছে গণিত একেবারে সহজ মনে হবে। গণিতকে ভয় না পেয়ে তুমি যদি ইজি করতে চাও তাহলে তোমার যে সমস্যাটি দেখবে সেটি তোমার জীবন সম্পৃক্ত কোনো উদাহরণের সাথে তুলনা করে নেবে, কেমন? আমি সেটিই করার চেষ্টা করছি বন্ধুরা। ভিডিওটি যদিও এতে একটু বড় হয়ে যায়, কিন্তু তাতেও তুমি সারা জীবনের জন্য উপকৃত হবে আমি আশা করছি। গণিত অনেকেই মুখস্থ করে, এই মুখস্থের বিষয়টা তোমার আর থাকবে না। শিক্ষার্থী বন্ধুরা, তুমি মনে করো তোমার কাছে ৩টি বাংলা গল্পের বই রয়েছে এবং তোমার বড় ভাইয়ের কাছে ৪টি ইংরেজি গল্পের বই রয়েছে। তাহলে তোমার কাছে আছে ৩টি বাংলা গল্পের বই, তোমার বড় ভাইয়ের কাছে আছে ৪টি ইংরেজি গল্পের বই। এখন তোমাদের দুজনের কাছে কটি বই রয়েছে বন্ধুরা বলতে পারো? নিশ্চয়ই তোমরা বলছো যে ৭টি, তাই না? এটি কিভাবে পেলাম? আমরা ৩-এর সাথে ৪ যোগ করে পেলাম, সমান কত পেলাম আমরা? ৩ যোগ ৪ সমান ৭ পেয়ে গেলাম, তাই না? তাহলে তোমার কাছে ছিল ৩টি বই, তোমার ভাইয়ের কাছে ছিল ৪টি, দুজনের কাছে মোট কতগুলো বই? ৭টি। আমরা কিভাবে পেলাম? যোগ করে পেলাম। আমাদের এই সমস্যাটিও কিন্তু যোগ করেই আমরা করব, ঠিক আছে? চলো আমরা এবার সমস্যা সমাধানে যাই। আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে সমস্যা সমাধান করি। 54 যোগ 38 সমান খালি ঘর। এখানে মোট কতটি বই আছে আমাদের জানা নেই, তাই আমরা খালি ঘর লিখলাম। এখন এই দুইটি সংখ্যা যোগ করলেই আমরা পেয়ে যাব লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে। এবার যে বন্ধুরা পাশাপাশি যোগ করতে পারো না তাদের জন্য আমি সহজে একটি রাফ করে দেখাচ্ছি, তুমি বাসায় এভাবে অনুশীলন করতে পারো। আমরা এভাবে স্থানীয় মান অনুযায়ী সংখ্যাকে লিখবো একক দশক অনুযায়ী এবং যোগ করব। তাহলে দেখো এখানে আমার 4 রয়েছে, 4টি বৃত্ত, এখানে রয়েছে 8, 8টি বৃত্ত, এবং 8-এ আর 4-এ যোগ করলে কত হয় চলো গুনে দেখি। এখানে 8, 8-এর পর আমরা 9, 10, 11, 12। আমি কেন এই 8কে ধরেছি, কারণ এই 5 4 ধরে যদি গুনতাম অনেকক্ষণ গুণা লাগতো, আমার এখানে কম সংখ্যক গুনলেই আমি উত্তর পেয়ে যাচ্ছি বন্ধুরা। এখানে যদি আমি 4 থেকে 5 থেকে গুনতাম তাহলে আমাকে 8টা বৃত্ত গুনতে হতো, কিন্তু আমি এখানে 4টা গুনেই পেয়ে যাচ্ছি, সেজন্য আমি এভাবে গুনছি। তাহলে 8, 9, এখানে তো 8 আছে, আমি 9 থেকে গুনবো, 9, 10, 11, 12। 12 এর আমরা কত লিখবো বন্ধু? এই এককের 2 লিখবো এককের নিচে, এবং এই 1 দশকের সাথে যোগ হবে। এখানে আমরা খাতায় লিখবো না, মনে রাখবো। তাহলে আমার কত হলো 1 এবং 5টি, আরো আছে 3টি, তাহলে কতটি হলো চলো গুনে দেখি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। কত হলো? 9। 9 পেয়ে গেলাম। তাহলে আমাদের মোট কতগুলো বই রয়েছে? 92টি বই। উত্তর, লাইব্রেরিতে মোট বই আছে 92টি। দেখো একেবারে ইজি, তাই না বন্ধুরা? নিশ্চয়ই তোমরা পারবে। আরেকটি পদ্ধতি আমি দেখাচ্ছি, চলো সেই পদ্ধতিটি একটু দেখে নিই। তোমাদের নিশ্চয়ই মনে আছে, এখানে গল্পের বই আছে 54টি, অন্য বিষয়ের বই আছে 38টি। এবার আমরা কি করব বন্ধুরা, লাইব্রেরিতে মোট বই আছে যোগ করলেই পেয়ে যাব। যোগ কিভাবে করব? এই যে 4 এবং 8 একক থেকে করব, 4টি আর 8টি, কতটি হলো আমরা জানি, এর আগেও গুনেছিলাম। 8-এর পরে এখানে 9, 10, 11, 12, তাহলে কত হলো? 12। 12 এর আমরা এখানে কত লিখব? 2 লিখব, এবং এই দশকের 1 দশকের সাথে যুক্ত হবে, 5 এবং 3 আগেই রয়েছে, আরো 1 যুক্ত হবে। কত হবে? আমরা আগেও গুনেছিলাম, আবার গুনি চলো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তাহলে কতটি হলো বই? 92টি। উত্তর, লাইব্রেরিতে মোট বই আছে 92টি। বন্ধুরা আজ এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কেমন? সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবে। আল্লাহ হাফেজ।